আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে সিজিপি পয়েন্ট কিভাবে বের করতে হয় তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সিজিপি পয়েন্ট কিভাবে বের করতে হয় তা নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের জানতে হবে একটি বিষয়ে জিপিএ পয়েন্ট কীভাবে বের হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি বিষয়ে যদি আপনি 80%-এর উপরে নাম্বার পান তাহলে আপনার গ্রেড হবে A+। এ প্লাসে আপনার জিপিএ পয়েন্ট হবে 4.00। এভাবে আপনি যদি 75% উপরে নাম্বার পান এবং 80%-এর নিচে নাম্বার পান তাহলে আপনার গ্রেড হবে এ, এবং এর জিপিএ পয়েন্ট দেখতে পাচ্ছেন 3.75। এভাবে আপনারা দেখে নেবেন, আপনাদের রেজাল্টে যে গ্রেড থাকবে সেই গ্রেড দেখে আপনারা জিপি পয়েন্টটা দেখে নেবেন। ওকে, তো জিপি পয়েন্ট দেখার পরে চলে যাবেন নেক্সট ধাপে। ধরুন আমি তিনটি সাবজেক্ট ধরছি, আমাদের তিনটি সাবজেক্টের নাম হচ্ছে কোর্স 1, কোর্স 2, কোর্স 3। এই তিনটি সাবজেক্টের ক্রেডিট পয়েন্ট আপনারা দেখে নেবেন। এই ক্রেডিট পয়েন্টটা আপনারা সিলেবাসে পেয়ে যাবেন। সিলেবাসে আপনাদের সাবজেক্টের পাশে ক্রেডিট পয়েন্ট দেওয়া থাকবে। ওকে, তো আপনারা সাবজেক্টগুলোর ক্রেডিট পয়েন্ট দেখে নেবেন। ওকে, তো তারপর আমি ধরে নিচ্ছি আমি এই তিনটি বিষয়ে এজিপি নাম্বার পেয়েছি, অর্থাৎ আমার প্রথম সাবজেক্টে আমি জিপি পেয়েছি 3.50 এবং দ্বিতীয় সাবজেক্টে পেয়েছি 3.25 এবং তৃতীয় সাবজেক্টে পেয়েছি 3.00। ওকে, তো এরপরে আছে টোটাল পয়েন্ট। তো টোটাল পয়েন্ট বের করার নিয়ম হচ্ছে ক্রেডিট পয়েন্ট ইন্টু হচ্ছে জিপিএ। তো ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রেডিট দিয়েছি, তারপরে জিপির সাথে আমরা গুণ করেছি, গুণ করার পরে আমাদের টোটাল পয়েন্ট হচ্ছে 14। এভাবে আমরা সকল বিষয় বের করে নেব। আমি এখানে তিনটা সাবজেক্ট ধরেছি, আপনারা আপনাদের যতগুলো সাবজেক্ট থাকবে সবগুলো এইভাবে বের করবেন। বের করার পরে টোটাল যে পয়েন্ট থাকবে সেগুলো আপনারা যোগ করবেন এবং ক্রেডিট পয়েন্ট আপনারা যোগ করবেন। ওকে, তো যোগ করার পরে আপনারা সিজিপিএ বের করবেন। সিজিপিএ বের করার জন্য আপনারা এখানে সিজিপিএ দেখতে পাচ্ছেন নিয়ম হচ্ছে টোটাল পয়েন্ট ভাগ হচ্ছে ক্রেডিট পয়েন্ট, অর্থাৎ টোটাল পয়েন্টকে টোটাল ক্রেডিট পয়েন্ট দিয়ে ভাগ দিলে আমাদের সিজিপিএ বের হয়। তো এটা হচ্ছে এক বছরের। আপনারা যখন 4 বছরে বের করবেন তখন কি করবেন, 4 বছরে যে সিজিপিএ পয়েন্ট আপনি বের করবেন সেটি এখানে বসাবেন, বসানোর পরে সবগুলো আপনারা যোগ করবেন। ফাইনাল ইয়ারে সিজিপিএ বের করার জন্য টোটাল যে পয়েন্ট হবে বা টোটাল যে সিজিপিএ পয়েন্ট হবে সেটাকে আপনারা 4 দ্বারা ভাগ করবেন। ভাগ করার পরে যেটা আসবে সেটা হচ্ছে আপনাদের ফাইনাল ইয়ারের সিজিপিএ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা আপনারা বিভিন্ন অ্যাপ ব্যবহার করে করতে পারবেন। তো কিভাবে অ্যাপ ব্যবহার করে আপনারা সিজিপিএ পয়েন্ট বের করবেন তা যদি আপনারা না জেনে থাকেন সে বিষয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে আপনারা অ্যাপ দিয়ে সিজিপিএ পয়েন্ট বের করতে পারবেন। সেই ভিডিওর লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।